ভাবি আমাকে ড্রেস দিবে, এই প্রথম আমি ভাবি ড্রেস পছন্দ করি নাই, এই প্রথম আমি ভাবি ড্রেস রিজেক্ট করছি। তো সবকিছু মিলায়ে আপনাদের সাথে আজকে কথাগুলো বললাম, বলতে পেরে আমার কাছে ভালো লাগলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব বেশি ভালো আছি বলবো না, কারণ আমরা আমাদের বাংলাদেশের পরিস্থিতি সবাই জানি, সবাই দেখতেছি আমাদের দেশের অবস্থা। তো আসলে আমরা তো প্রবাসে থাকি, আমরা তো দেশে সরাসরি থেকে দেখতে পারি না, বাট প্রবাসে থেকেও প্রবাসে বিভিন্ন নিউজ বা ফেসবুক স্ক্রল করতে গেলেই খালি এইসব নিউজ আসতেছে। এরকম আসলে তরতাজা প্রাণগুলো চলে যাচ্ছে, সেগুলা দেখতে কারোরই ভালো লাগে না। আমার দৃষ্টিকোণ থেকে অস্থির লাগে অনেক। তো সারাদিন তেমন কোনো কিছু আসলে শ্যুট করা হয়নি, জাস্ট রান্না বান্না করেছি, এগুলাতেই। মনটাও খুব যে বেশি ভালো তা না। সকালে আম্মুর সাথে কথা বলতে গিয়ে আম্মুর সাথে অনেকক্ষণ কথা বললাম এগুলা নিয়ে। আসলে কিছু বলার ভাষা অনেক সময় খুঁজে পাই না, কি বলবো সেটাও জানি না। তো আমরা সবাই দোয়া করি, আমরা তো সশরীরে গিয়ে সব কিছুতে অংশগ্রহণ করতে পারি না, আমরা দূর থেকে দেখছি, দোয়া করছি আল্লাহ আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। এটা সবার সবার জায়গা থেকে দোয়া করুন। সবাই এটা নিয়ে কিছুটা হলেও নিজেদের বিবেকের কাছ থেকে হলেও কিছুটা হলেও আমরা এটাকে নিয়ে কথা বলি। ফেসবুকে আমার যত ফ্রেন্ড সার্কেল আছে, যারা আছে, সবাই কিছু না কিছু, কিছু না কিছু তার জায়গা থেকে লিখছে। এটাও এক ধরনের প্রোটেস্ট, কারণ হলো অন্যায়ের বিরুদ্ধে কথা কিছু কিছু সময় বলতে হয়, না বললে আসলে হয় না। তো এটাই আর কি অবস্থা। আমি চাইবো সব কিছু ঠিকঠাক হয়ে যাক, শান্ত হোক, পরিবেশটা সহনীয় পর্যায়ে আসুক, সবাই সুন্দরভাবে জিনিসটাকে ট্যাকেল করুক, আর কোনো তরতাজা প্রাণ যেন এইভাবে না যায়। আসলে আমরা দূর থেকে দেখে আমাদের এত কষ্ট লাগে, কিন্তু যাদের যায় তাদের যে কিরকম লাগে সেটা যার আপনজন হারায় সেই একমাত্র হাড়ে হাড়ে টের পায়। আপনজন হারানোর কষ্ট কি এটা যার হারায় সেই বুঝতে পারে। এটা আমরা বা আপনি যারা আমরা হারাইনি তাদের উপলব্ধি করার মানে সম্ভব না। আমার বাবা বয়স হয়ে মারা গেছেন, তারপরও আমার এত কষ্ট লাগে। আর যাদের তরতাজা সন্তান এভাবে চোখের সামনে চলে যাচ্ছে, তাদের কষ্টটা আসলে কোন পর্যায়ের হতে পারে। বাবা মা জীবিত থাকা অবস্থায় তার সন্তান যদি কোনো বাবার কাঁধের লাশ হয়, সেইটার মতো কষ্টের ভারী জিনিস আর কিছু হতে পারে না। তো যখনই এগুলা দেখি খুব অস্থির লাগে, কেমন জানি কান্না ধরে রাখাটা কষ্টদায়ক হয়ে যায়, কঠিন হয়ে যায়। নিজের সন্তানগুলোর দিকে তখন তাকাই, তাকাই বুকের মধ্যে স্যাঁত করে ওঠে, ভাবি যে আল্লাহ, আজকে আমার সন্তান আমার সামনে আছে, আমি আমার সন্তানকে একটা টাইমে গিয়ে বড় করে যখন আল্লাহ না করুক, এরকম পরিস্থিতিতে যদি আমার সন্তানের কিছু হয়ে যায়, সেই জিনিসটা চিন্তা করলেই মানে কেমন লাগে সেটা আমি বলে বুঝাইতে পারবো না। আমাদের এখানে রিসেন্ট একটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। একটা 17 বছরের ছেলে রাস্তা পার হতে গিয়ে পিছন থেকে এসে একটা বাইক তাকে ধাক্কা দেয়। তো সে ওখানে একদম মানে মারাত্মকভাবে ইনজুর্ড হয়। তো এখানকার একটা নামকরা হসপিটালে তাকে অ্যাডমিট করা হয়। 2 দিন পর্যন্ত তার কোনো নিউজ পাওয়া যাচ্ছিল না, কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। 2 দিন পরে বিভিন্নভাবে সূত্রতে খোঁজ পাওয়া গিয়েছে যে বাচ্চাটা ওই হসপিটালে আইসিইউতে ভর্তি আছে। বাচ্চাটা মেধাবী, বাচ্চাটার গ্র্যাজুয়েশন যেদিনকে হয়েছে তারপরের দিন বাচ্চাটা দুনিয়ার মায়া ত্যাগ করে আইসিইউতেই মারা গেছে। গ্র্যাজুয়েশনের দিন বাচ্চাটার বড় ভাই গিয়ে তার গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা গ্রহণ করেছে। তো তার মায়ের কেমন লাগছে, তার বাবার কেমন লাগছে, সেটা একমাত্র তার মা বাবাই বুঝেন। তো এগুলো আসলে বলে প্রকাশ করার মতো না বা বলার মতো না। তো আমরা চাইবো এরকম যেন না হয়, আমাদের দেশের সবকিছু যেন শান্ত হয়, পরিবেশ সহনীয় পর্যায়ে চলে আসে, সবকিছু ঠিকঠাক মতো সুন্দরভাবে একটা সমাধান হয়, এটাই চাইবো। মুক্তিযোদ্ধা তো অনেকেই মুক্তিযুদ্ধ করেছেন, অনেকের নাম হয়তো বা লিস্টেও নেই, অনেকেই করেছেন। যেমন আমার দাদার আপন ভাই, ওনাকে তো আর উনি যুদ্ধ করেছেন এবং ওনাকে বিহারিরা মেরে ফেলেছেন। তো ওনার মানে ডেড বডিটাও কিন্তু পায়নি কেউ। তো আমার দাদি সেই মুক্তিযোদ্ধা থেকেই বিধবা, দাদি মারা গেছেন 2 বছর মতো হলো। তো 2 বছর না 1 বছর হয়েছে আমার দাদি মারা গেছেন। আমার দাদি স্কুলের টিচার ছিলেন, আমাদের ওইখানকার রূপপুর প্রাইমারি স্কুলের টিচার, হেডমিস্ট্রেস ছিলেন আমার দাদি। তো আমার ওই দাদা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন, মারা গিয়েছেন। আমার আব্বু যুদ্ধের সময় খুব বেশি বয়স না, আব্বু সরাসরি যুদ্ধতে যাওয়ান, মানে খুব বেশি না হলেও আব্বুর মোটামুটি বয়স, যুদ্ধ করার মতোই বয়স ছিল, কিন্তু আব্বু সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি। কিন্তু আব্বুর মুখ থেকে শুনেছি যে আব্বু অনেক হেল্প করেছে, অনেক সময় মুক্তিযোদ্ধাদের খাবার নিয়ে গিয়ে দিয়েছে, অনেক সময় ওনাদের যেগুলা দিয়ে যুদ্ধ করতেন, আমি নাম নিতে পারছি না, সেগুলা খুব সুন্দর করে বেঁধে টেঁধে চালের বস্তায় করে গিয়ে তাদেরকে দিয়ে আসছে। তো আব্বু এগুলো, আব্বুর কাছ থেকে এসব গল্প শুনতাম। তো এরকম অনেক জানা অজানা না জানা গল্প আমাদের দেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়ায় আছে, যার কোনো সার্টিফিকেট নাই, যার কোনো লিখিত দলিল নাই। তো সবাই সে সময় যারা যারা ছিলেন সবাই চেষ্টা করেছে দেশের জন্য কিছু না কিছু করার। যেমন আমার খালা তখন প্রেগনেন্ট ছিলেন, যেদিনকে দেশ স্বাধীন হয় তারপরের দিন আমার ওই খালাতো বোনটা হয়, আপার নাম রাখা হয়েছে মুক্তি। তো আমার খালা তো অনেক কষ্ট করেছে ওই অবস্থায়, বিভিন্ন জায়গায় গিয়ে পলায় পলায় থাকা, বিভিন্ন ঘর বাড়ি পুড়াই দিচ্ছিল। আমার আম্মু তখন ছোট, 7 কি 8 বছর বয়স আম্মুর।
হ্যাঁ, আম্মুর কাছ থেকে এরকম খুব বেশি হলে 8-9 বছর বয়স হবে আম্মুর। তো আম্মু নাকি আমার নানার সাথে মসজিদে থাকতো আর কি। আমাদের আপনারা দেখেছেন যেখানে আমার আব্বার কবরস্থান, ওটা আমাদের এলাকার সবচেয়ে বড় কবরস্থান, পাশে মসজিদ, আমার খালার বাড়ির পাশে। তো আমার খালার এখন যে বাড়ি, ওইখানে আমার নানির বাড়ি ছিল। ওইটা মাটির ছিল, উপরে টিনের ছিল, তখনকার দিনের বাড়ি আর কি। আর আমার নানারা গৃহস্থ বাড়ি ছিল, গৃহস্থের কাজ টাজ করতো, তাদের জায়গা জমি ছিল অনেক। তো বাড়ি ভর্তি, গোলা ভর্তি ফসল ছিল। তো আমার নানা এই জন্য বাড়ি ছেড়ে কোথাও যায়নি, কারণ এগুলা ফেলে কিভাবে যায়, বাড়িরও একটা মায়া আছে। তো ওই মসজিদে আমার নানা আর আমার আম্মু নাকি রাত্রে ওইখানে থাকতো। আম্মু বলে আম্মু নাকি বিহারিদের সাথে কথাও বলেছে। আম্মু ছোট ছিল, ওনারা কথা বলেছে, তখন কিছু করেনি। যাই হোক, এগুলা শোনা গল্প, আমরা তো এগুলা দেখিনি, আমাদের প্রজন্ম এগুলা দেখে নাই, আমরা শুনেছি, আমাদের পরবর্তী প্রজন্মকেও এগুলো আমাদেরকে শোনাইতে হবে, তাদের মধ্যে এই চেতনাটা জাগাইতে হবে, এটা আমাদের দায়িত্ব। কিন্তু যা হচ্ছে সেটা আসলেই মেনে নেয়ার মতো না। খুবই কষ্ট লাগে দেখলে, অস্থির লাগে দেখলে, সবচাইতে বড় কথা অস্থির লাগে, মনের মধ্যে খালি এগুলাই ঘুরতে থাকে, মনে হয় আল্লাহ কেন এমন হচ্ছে, কেন এমন হচ্ছে। সত্যি কথা বিশ্বাস করেন, আমরা আজকে এখানে 9টা বছর আছি আলহামদুলিল্লাহ। এই 9 বছরে আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো সহিংসতা চোখে পড়েনি আলহামদুলিল্লাহ। সত্যি কথা, এখানে মন্ত্রী মিনিস্টারের গাড়ি চলে যায় আমাদের গাড়ির পাশ দিয়ে, আমরা বুঝতেও পারি না। যখন পরে দেখি যে মনে হয় যে যেহেতু ফ্ল্যাগ লাগানো, ভিআইপি ট্যাগ ট্যাগ লাগানো, তখন বুঝি যে কোনো ভিআইপির গাড়ি গেল। এখানে কখনো মিনিস্টারের গাড়ি যাবে বলে কখনো জ্যাম হয় না, মিনিস্টারের গাড়িও যায়, সাথে সাধারণ জনগণের গাড়িও যায়। তো এগুলা খুবই সিম্পল জিনিস এখানে আমাদের জন্য, আমাদের দেখা। অন্যান্য দেশে আরো সিম্পল। আমরা দেখেছি কানাডার প্রধানমন্ত্রী দেখেছি, জাস্টিন ট্রুডো মনে হয় ওনার নাম, উনি কি সুন্দর করে সব সাধারণ জনগণের সাথে হাঁটছেন। তো এগুলা খুবই নর্মাল জিনিস, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে এগুলো হয় না। আমার মনে আছে একবার আমি যেবার তুষান তাবিবকে নিয়ে দেশে গেলাম, আপনাদের ভাইয়া যায়নি, আমি হলো আমার ভাইয়া বাসা থেকে আজিমপুর থেকে আমি মিরপুর গিয়েছিলাম, আমার সময় লেগেছিল 3.5 ঘন্টা, কারণ ভিআইপির গাড়ি যাবে এই কারণে পুরো রাস্তা ব্লক করে দিয়েছিল। আমার উবারের 350 টাকার ভাড়া আমার 2000 টাকায় গিয়ে দাঁড়াইছিল। তো চিন্তা করা যায়, কারণ জ্যামের কারণে 350 টাকা আমাকে 2000 টাকা দিতে হয়েছে, আর তার মধ্যে 3.5 ঘন্টা আমাকে রাস্তায় বসে থাকতে হয়েছে আমার বাচ্চাগুলোকে নিয়ে। আমার বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাচ্ছিল এতক্ষণ রাস্তায় বসে থাকতে গিয়ে। তো এগুলা আসলে কিছু বলার নাই, কিছু বলার নাই। তারপরে আমরা যারা প্রবাসে থাকি, আমরা সবাই কিন্তু প্রবাসী যোদ্ধা বলে আমাদেরকে, কারণ আমাদের কাছ থেকে বিশাল বড় একটা রেমিটেন্স বাংলাদেশে যায়, এটা আমরা সবাই জানি। বিশাল বড় একটা রেমিটেন্স যায় প্রবাসীদের থেকে। তো আমরা এয়ারপোর্টে গিয়ে, আমি আমার কথা বলবো, আমি যতবার এয়ারপোর্টে গিয়েছি, আসলে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু প্রত্যেকটা এয়ারপোর্টে ফ্যামিলির একটা প্রায়োরিটি থাকে, আপনার বাচ্চার সাথে থাকলে আপনাকে সবার আগে দিবে। ওইরকম প্রায়োরিটি তো কখনো পাইনি, বরং আরো যা যা শিকার হয়েছি সেটা বলে শেষ করা যাবে না। তো এগুলা আসলে সবকিছুরই একটা সুন্দর সমাধান দরকার। আমরা চাই সবকিছু সুন্দর হোক। আমরা যখন বাইরের দেশগুলোতে এসব ফ্যাসিলিটি পাই তখন আমাদেরও মনে হয় আল্লাহ আমাদের দেশে কেন এই ফ্যাসিলিটিগুলা নাই। তো আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি সব ভালো থাকার, সুস্থ থাকার, সুন্দর ভাব পরিবেশে থাকার। কোনো সন্তানের মা বাবা চাইবে না তার সন্তান একটা অসুস্থ পরিবেশে বড় হোক, তার সন্তানকে নিয়ে ভয়ে ভয়ে থাকতে হোক। আমার ভাবি আমাকে গতকালকে বলতেছিল যে দরকার হইলে তানকে পড়াশোনা করাবো না, দরকার হইলে মূর্খ থাক, তারপরেও একটা জায়গায় পাঠায় যদি আমাকে ভয়ে ভয়ে থাকতে হয় যে আমার সন্তান কি আদৌ আমার বুকে ফিরে আসবে কিনা, এই ভয় আমি নিতে পারবো না। তো ভাবির কথাটা শুনে সত্যিই মনে হইলো যে আমি তো আমার সন্তানকে বাংলাদেশে কোনো ক্লাসই পড়াই নাই, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে এখানে থাকার তৌফিক দিয়েছেন, আমি আছি। তো আমারও নিশ্চয়ই আমার ভাবির মতোই চিন্তা ভাবনা হতো যদি আমি দেশে থাকতাম, বা আমাকে যদি এখন দেশে চলে যেতে হয়, তো আমার মধ্যেও ওই খারাপ লাগাটা কাজ করবে, ওই চিন্তাটা টেনশনটা কাজ করবে। এই আর কি অবস্থা। জানি না আমার কথাগুলো আপনারা কে কিভাবে নিবেন, বাট আমার কাছে মনে হলো যে কথাগুলো আমার বলা উচিত। আমি কথাগুলো আসলে বলতে চাচ্ছিলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার অনেক ভাইয়া আপুরা আছেন যারা বিভিন্ন বিষয় নিয়ে ভ্লগ করেন, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করেন, তাদেরকেও বলছি আপনারাও আপনাদের জায়গা থেকে কথা বলুন। কথা না বললে আসলে অনেক ক্ষেত্রে কথাটা বলা উচিত। অনেক অনেক ক্ষেত্রে কি সাইলেন্ট থাকা উত্তম, আর কিছু কিছু ক্ষেত্রে কথা বলাটা উচিত আসলে। তো যাই হোক, আমরা সুন্দর একটা সমাধান চাই, আমরা সবাই সুন্দর একটা সমাধান চাই। এই তো। আর কি মজার কাহিনী, এতক্ষণ অনেক সিরিয়াস কথা বললাম, এখন একটু সিরিয়াস না, একটু মজার কথা বলি। আপনারা গতকালকে আমার ভাবির ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন ভাবি আমার জন্য একটা থ্রি পিস কিনেছে। আমার ভাবি বিয়ে হওয়ার পরে এই পর্যন্ত আমাকে যত ড্রেস দিয়েছে, এই ফার্স্ট আমি ভাবির কোনো ড্রেস অপছন্দ করেছি। এই ফার্স্ট আমি ভাবিকে বলেছি যে ভাবি এই ড্রেসটা আমি নিব না, তুমি আমাকে যদি দিতে চাও অন্য একটা ড্রেস দাও। কেন সেটার কারণও বলি। ভাবি আমার জন্য খুব সুন্দর একটা ড্রেস রেখেছে, খুব সুন্দর চয়েস করে রেখেছে, অর্গানজার একটা থ্রি পিস রেখেছে ভাবি আমার জন্য। তো ভাবি এটা আমাকে দেখাইছে। ওই সেম কালারের তিনটা থ্রি পিস আমার বাসায় আছে, তার মধ্যে দুইটা অর্গানজা, একটা আমি ইন্ডিয়া থেকে আনাইছি, যেটার হাতটা পর্যন্ত আমি এখনো লাগাই নাই, কারণ অর্গানজা থ্রি পিস আমি এই একটা মাত্র ম্যাটেরিয়ালের থ্রি পিস আমি পরতে পারি না, কারণ ওড়নাগুলো খুবই শক্ত হয়, কেমন জানি টিস্যু টাইপের, গায়ে থাকে না। তো ভাবি আমাকে বলতেছে ওই জামাটা খুবই সুন্দর, ভাবি যেটা আমার জন্য রেখেছে, এত সুন্দর পিটানো কাজ। তো ভাবি বলছে এটা তোর জন্য। আমি দেখে প্রথম দিন দেখি নাই, পরের দিন আমি বলতেছি ভাবি জামাটা দেখাও, কি জামা রাখছো আমার জন্য। আমার এটা একটা মানে আমার মধ্যে এই জিনিসটা কাজ করে, কেউ বলতে না, আমার ফ্যামিলি মেম্বার যদি আমার জন্য কিছু কিনে আমার এটা দেখতে ভালো লাগে।
তো ভাবি আমাকে জামাটা দেখাইছে, দেখানোর পরে আমি বলছি, ভাবি আমি তোমাকে একটা কথা বলি, তুমি মনে কষ্ট নিবা না কিন্তু। ভাবি বলতেছে, না না কষ্ট নেই আর কি আছে, তুই বল। আমি বলছি, ভাবি তোমাকে আমি আগে আমার তিনটা থ্রি পিস দেখাই, সেম কালারের তিনটা থ্রি পিস ভাবিকে দেখাইলাম। তারপরে বললাম, ভাবি এই একটা ম্যাটেরিয়ালের জামা আমি পরতে পারি না, আমি কিনছি শখের বসে দুই তিনটা দাম দিয়ে 2,500-3 হাজার টাকা, 3,500 টাকা দিয়েও কিনছি, বাট কেনার পরে আমি এখন আর পরতে পারছি না। তো ভাবি বলতেছে এটা কোনো বিষয়ই না। তারপরে ভাবির বাসায় কেনা আরো 8-9টা থ্রি পিস ছিল, ভাবি সবগুলা বের করে দিছে, দিয়ে বলছে এবার তুই এগুলার মধ্যে থেকে দেখ, এগুলা সব কটন। আমার আসলে কটন পরতে ভালো লাগে, এখানকার আবহাওয়াটা তো অনেক বেশি গরম থাকে, তো এখানে কটনটাই ভালো। তো গতকালকে ভাবি যে থ্রি পিসটা দেখাইছে, শেষ পর্যন্ত আমি ওইটা চুজ করছি। ভাবি বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, এটাই তুই নে। এটা ভাবি ভাবি নিজের জন্য পছন্দ করে কিনেছিল, তার পছন্দের জিনিস সে আমার জন্য স্যাক্রিফাইস করে দিয়েছে। আর আমার জন্য যেটা কিনেছিল সেটা তো আসলে আমার খুবই ভালো লাগছে, একমাত্র কারণ শুধুমাত্র ওই থ্রি পিসটা অর্গানজা, এই জন্য আমি আসলে ওই থ্রি পিসটা পরতে পারবো না, শুধু শুধু আমার নিয়ে লাভ নাই, এত দামি একটা থ্রি পিস, এত সুন্দর রেডিমেড একটা থ্রি পিস, তো এটা আমার যেহেতু আমি পরতে পারবো না, এই কারণে আমার নিয়ে আসলে শুধু শুধু জিনিসটা নষ্ট করার কোনো প্রয়োজনই পড়ে না, আমি এটাই মনে করেছি। তো আমি তাই বলতেছিলাম, আম্মুকেও বলতেছিলাম যে আম্মু এই প্রথম আমি আমার ভাবি আমাকে ড্রেস দিবে, এই প্রথম আমি ভাবির ড্রেস পছন্দ করি নাই, এই প্রথম আমি ভাবির ড্রেস রিজেক্ট করছি। এছাড়া ভাবি আমাকে সবসময় যা দেয়, শুধু ভাবি বলে কথা না, যে আমাকে যা দেয় আমার খুবই পছন্দ হয়, আমার খুবই ভালো লাগে, আমি খুব সানন্দে জিনিসটা গ্রহণ করি, সেটা 2 টাকা হোক বা 200 টাকা হোক, এটা আমার কাছে কোনো কিছুই ম্যাটার করে না। তো ভাবিকে অবশ্য বলেও নিছি যে ভাবি তুমি কিন্তু মনে কষ্ট নিও না। ভাবি বলতেছে আল্লাহ এটা মনে কষ্ট নিয়ে আর কি হলো, স্বাভাবিক, তুই পড়তে পারবি না, শুধু শুধু জিনিসটা দিয়ে তোর পরা হবে না, আমারও খারাপ লাগবে যে তোকে দিলাম তুই পড়লি না। আর ভাবি খুব ভালো করে জানে যে কখনোই আমি ভাবির কোনো কিছুতে আমি কখনো বলি না ভাবি এটা ভালো হয়নি, এটা নিবো না, ওইটা করবো না, এরকম কখনোই না, আজ পর্যন্ত কখনোই না। তো এই ফার্স্ট ভাবির একটা থ্রি পিস যেটা আমার পছন্দ হয়নি, আমি রিজেক্ট করেছি। তো ভাবি মনে কষ্ট আশা করি পাইনি, আমি জানি পাইনি, কারণ আমার সাথে কথা হয়েছে আলহামদুলিল্লাহ, এই আর কি। তো সবকিছু মিলায়ে আপনাদের সাথে আজকে কথাগুলো বললাম, বলতে পেরে আমার কাছে ভালো লাগলো। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, সবার পরিবার, সবার সন্তান, সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।